এই অঙ্কটা আমরা আগে প্রথমে দেখে নেই এখানে কি বলছে। এখানে বলছে যে তিনটি ভেক্টর এ, বি এবং সি পরস্পর লম্ব আছে, তিনটা ভেক্টর পরস্পর লম্ব এবং A modulus equal to B equal to C, তাহলে A plus B plus C এর মান কত? প্রশ্নটা ভালো মতো দেখো, দরকার হলে ভিডিওটা একটু পজ করো, তারপরে তোমরা করার চেষ্টা করো যে এখানে কি হচ্ছে। এখন আমি তোমাদের দেখাই এটা কিভাবে হতে পারে। একটা জিনিস দেখো, A equal to B equal to C, এখন আমাদের দরকার কি A plus B plus C. এখন A plus B plus C দরকার। এখন বি এর মানও যা, এ এর মানও তাই, সি এর মানও তাই। এখন এ লিখলাম, এখন বি এর বদলে আমরা কি এ লিখতে পারি? এ অবশ্যই লিখতে পারি, কারণ কি বি আর এ, বি আর এ কি সেম, বি আর এ কি সেম। তাহলে বি এর বদলে যদি আমরা এ লিখি, তাহলে সি এর বদলে কি এ লিখতে পারি? অবশ্যই লিখতে পারি, কারণ এখানে কি লেখা সি আর এ ইকুয়াল। সি এর বদলে যদি এ লিখি তাহলে কত আসে? তিনটা এ যোগ করলে হচ্ছে থ্রি এ। তাহলে আমাদের অ্যান্সার কত? থ্রি এ। কিন্তু এভাবে কিন্তু এটা হবে না, এটা এভাবে হবে না। তোমরা যদি মনে করো যে তাহলে কিভাবে হবে, তো দেখো আমি যদি আরেকটা ওয়েতে এটা করার চেষ্টা করি, সেটা কি? তো এখানে দেখো এ এ বি আর সি, তাহলে আমরা প্রত্যেকটা এ লিখলাম, বি এর বদলে এ লিখলাম, সি এর বদলে এ লিখলাম, এখন এবং এখানে মডুলাস, মানে কি তিনটার এরকম মডুলাস। এখন যদি তিনটা এ যোগ করলে কত হয়? থ্রি এ। তাহলে থ্রি এর মডুলাস, মডুলাস উঠালে কি root over square, root over square যদি দাও তাহলে কি হবে? থ্রি এই হওয়ার কথা, তাই না? তাহলে সেক্ষেত্রেও অ্যান্সার কি থ্রি এ হওয়ার কথা, কিন্তু এখানেও অ্যান্সার থ্রি এ হবে না, এই পদ্ধতিতেও হবে না। এখন দেখো এটা কোন পদ্ধতিতে হতে পারে, কোন পদ্ধতিতে হবে সেটা দেখায়। তিনটা ভেক্টর পরস্পর লম্ব, তিনটা ভেক্টর যদি পরস্পর লম্ব হয় কিভাবে হইতে পারে? এই যে একটা ভেক্টর, এই যে একটা ভেক্টর এবং এই যে একটা ভেক্টর, এক্স অক্ষ বরাবর একটা ভেক্টর, ওয়াই অক্ষ বরাবর একটা ভেক্টর, আমরা জেড অক্ষ বরাবর একটা ভেক্টর, তিনটা ভেক্টর এরকম ধরতে হবে। তাহলে দেখবা প্রত্যেকটা নাইনটি ডিগ্রি করে আছে, তিনটা ভেক্টর পরস্পর কি লম্ব আছে। ওকে, এখন দেখো এখানে বলছে কি তিনটা ভেক্টর ইকুয়াল দেওয়া, তিনটা ভেক্টর ইকুয়াল, তিনটা ভেক্টরের ডিরেকশন কিন্তু ভিন্ন দিকে, তিনটা ভেক্টরের ডিরেকশন ভিন্ন দিকে, কিন্তু তার মানে তিনটা ভেক্টর ইকুয়াল বলতে আমরা কি বোঝাচ্ছি, কি বোঝা যায় এখানে দেখো এটা দ্বারা বোঝাচ্ছে, এই লাইনটা বা এই কন্ডিশন দ্বারা বোঝাচ্ছে তিনটা ভেক্টরের মান সেম।
আর এই লাইনটা তিনটা ভেক্টর পরস্পর লম্ব বোঝাচ্ছে, তিনটা ভেক্টরের ডিরেকশন ভিন্ন। তিনটা ভেক্টরের মান সেম যদি হয় তাহলে আমরা প্রত্যেকটা ভেক্টরের, যেহেতু এখানে অ্যান্সারে এ দিয়ে প্রকাশ করা, তাহলে প্রত্যেকটা ভেক্টরকে আমরা ভেক্টরের মানকে আমরা এ দিয়ে লিখতে পারি। ঠিক আছে, আমরা প্রত্যেকটা ভেক্টরের কে আমরা এ দিয়ে প্রকাশ করলাম। এখন আমাদের কি করা লাগবে, A plus B plus C এইটার মান বের করা লাগবে। মান, এখন মান বের করার জন্য আমরা কি করতে পারি, এইটা কি ওয়ান কাইন্ড অফ রেজাল্টেন্ট। আমরা দুইটা দুইটা নিয়ে কাজ করতে পারি। প্রথমে এই এক্স অক্ষ বরাবর যেই ভেক্টরটা এ এবং ওয়াই অক্ষ বরাবর যেই ভেক্টরটা এ, এই দুইটার রেজাল্টেন্ট বের করব। তার রেজাল্টেন্টের সাথে এই জেড অক্ষ বরাবর যেই ভেক্টরটা আছে এ, তার রেজাল্টেন্ট মিলে আমরা আবার লব্ধি বের করব। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এখন এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, এক্স অক্ষ আর ওয়াই অক্ষর দুইটা ভেক্টর নিয়ে যদি আমরা রেজাল্টেন্ট বের করি সেটা কি হবে, আর ইকুয়াল টু এক্স অক্ষ আর ওয়াই অক্ষ বরাবর ভেক্টর কোনটা আছে, দুইটাই হচ্ছে এ ভেক্টর এবং দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত, নাইনটি ডিগ্রি। তাহলে কি হবে নাইনটি ডিগ্রি। আমরা আমরা কি সূত্র কি জানি, সূত্র জানি P square plus Q square plus two P Q cos theta, তাই না, কস আলফা বা কস থিটা, যাই হোক এটা হচ্ছে কি আমরা লব্ধির সূত্র জানি। এখন দুইটার মধ্যবর্তী কোণ এক্স অক্ষ এবং ওয়াই অক্ষর মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি, তার মানে এই টার্মটা কি বাদ চলে যাবে। তাহলে কি হবে পি স্কয়ার আর কিউ স্কয়ার, এখানে দুইটা ভেক্টরের মান কত, একটার মান এ আর একটার মানও এ। তো সেক্ষেত্রে এক্স আর ওয়াই অক্ষর মিলে আমরা যদি লব্ধি করি তাহলে A square plus A square আসে, ঠিক আছে, A square plus A square আসে। তাহলে এক্স অক্ষ, তাহলে এই তিনটা ভেক্টরের এক্স অক্ষ আর ওয়াই অক্ষ মিলে আমাদের লব্ধিটা কত আসে, A square plus A square কি হবে two A square. X square R Y square মিলে কি আসে, এটা হচ্ছে এ স্কয়ার আর এ স্কয়ার মিলে কি হয় টু এ স্কয়ার। তাহলে এখান থেকে কত root two A, R equal to কত রুট টু এ। এটা কোনটা কোনটা, এই দুইটার মিলিত ভেক্টর, এই ভেক্টর আর এই ভেক্টর মিলে লব্ধি এই দিক বরাবর একটা কত রুট টু এ। এখন আমাদের কি করতে হবে যে এই যে জেড অক্ষ বরাবর, এই জেড অক্ষ বরাবর এ ভেক্টর এবং এই দুইটা ভেক্টরের লব্ধি এইটা, এইটা আর এইটা, এই দুইটার মধ্যে আমাদের লব্ধি করলে যেটা হবে সেটা হচ্ছে অ্যান্সার। তাহলে এই দুইটার মধ্যে আমরা হচ্ছে এখন কি লব্ধি করব।
এখন এই দুইটার মধ্যে আমরা কিভাবে লব্ধি করব দেখো, এখন তার মানে আমাদের আমরা যদি নতুন চিত্র আঁকি, এই দিক জেড অক্ষ বরাবর একটা ভেক্টর আছে এ, এবং এটা এবং এই এক্স ওয়াই তলে, এক্স ওয়াই তলে এদিক বরাবর একটা ভেক্টর আছে কি রুট টু এ। এখন লব্ধি যদি আমরা বের করতে চাই তাহলে কি root over P square Q square এরকম সূত্র, পি একটা ভেক্টর কত root two A, root two A, এটা হচ্ছে পি স্কয়ার, আর কিউ স্কয়ার কত, আরেকটা ভেক্টর কত এ, এ স্কয়ার। এখন দুইটা ভেক্টরের মধ্যবর্তী রুট টু এ আর এর মধ্যবর্তী কোণ কত? মধ্যবর্তী কোণ কিন্তু এইটা না, মধ্যবর্তী কোণ কিন্তু এটা না, মধ্যবর্তী কোণ হচ্ছে এই নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি। কারণ কি, এই জেড, এটা হচ্ছে জেড তল, এটা হচ্ছে এক্স ওয়াই তল, এক্স ওয়াই তল, এক্স ওয়াই তল, এক্স ওয়াই তলের সাথে এটা হচ্ছে নাইনটি ডিগ্রি কোণে আছে, এক্স ওয়াই তলের সাথে এটা কত নাইনটি ডিগ্রি কোণে আছে, তাই এইটার সাথে এই লব্ধিটাও কত নাইনটি ডিগ্রি কোণে আছে। সেক্ষেত্রে two P Q cos ninety যদি আমরা দিই তাহলে ওই টার্মটা কি হয়ে যায়, বাদ হয়ে যায়, তাই ওই টার্মটা কি হবে না। তো এখানে আর ইকুয়াল টু কি হবে, root over root two A square, এটাকে আমরা কি লিখতে পারি টু এ স্কোয়ার প্লাস এখানে আরেকটা থাকে কি এ স্কোয়ার। তাহলে আর ইকুয়াল টু কত হয় টু এ স্কোয়ার, আর এ স্কোয়ার কত হবে root over three A square. এখান থেকে আর ইকুয়াল টু কত হয় রুট থ্রি এ। এটাই হচ্ছে আলটিমেট I, ultimate আর, তিনটা ভেক্টর লম্ব এবং তার লব্ধি, এটাই হচ্ছে তার লব্ধি। এখানে আমাদের অ্যান্সার কত হবে বি হবে। প্রথমে আমরা দুইটা দুইটা ভেক্টর নিয়ে কাজ করছি, দুইটা ভেক্টর, প্রথমে এই ভেক্টর এক্স অক্ষ বরাবর ভেক্টর এবং ওয়াই অক্ষ বরাবর ভেক্টর মিলে একটা লব্ধি বের করছি, ওই লব্ধির সাথে জেড অক্ষ বরাবর একটা ভেক্টরের লব্ধি করছি, তাহলেই আমরা এই যে তিনটা ভেক্টরের লব্ধি পেয়ে গেলাম। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো।